বাইরে বেজি যে গাছ খায়, নামটা তো কইলেন না। সবাই একসাথে কথা বলেন, গাছটার নাম কি বলবো? দেখেন তো আব্বা, গাছটা জীবনে কোনো সাপুরিয়াদের নাম উঠছেনি গাছটার? সাপের মাথায় থাকে মণি, আর এই বেজির মুখের আবার শ্বাস, মাটিতে জন্ম হয় গাছ। গাছটার নাম কি জানেন? আস্তেক মণি গাছটার নাম। এই গাছটার নাম আস্তেক মণি। এই গাছটা ব্যবহার করে বর্তমান খারাপ মেয়েরা আমাবস্যা পূর্ণিমা রাতে ওই গাছের গোড়ায় যাইয়া এক নিঃশ্বাসে টান দিয়ে গাছটা উঠা কর পরিমাণ কাটে। গাছটা চুলের মধ্যে বাঁধে, তারা পুরুষকে ঠকায়, তারা গোমর কথা ভাঙে না বাবা। আপনি তো অরিজিনাল পুরুষ হন, এক টুকরা আস্তেক মনিরাজ টান দিয়ে তুলে আজকে যে গাছটা মাজা রাখিয়া দিবেন, তোমার মৃত্যুর আগ পর্যন্ত বাবা পানিতে পৌঁছইব না, স্বপ্ন দোষ হইব না। এমন কোন নারী নেই তোরে কাজের মাঝে তোরে কা পুরুষ কইব। গাছটার নাম বলে গেলাম আস্তেক মনি। আবার পারলে দংলা তোড়ে দেবেন, খেলা দেখা জানগে। এদিকে কেমনে কামড়টা মারে দেখে তো সমান হয়ে দাঁড়ান বাবা, তো সুদ হয়ে দাঁড়ায় দেখতে সৌন্দর্য আছে বাবা। এই দেখেন নাগিনী সাপিনী, এক ভাই পিছে দেখো সর্দার, আপনি আস্তেক মনি গাছের নামটা কইছেন, এটা কবে বেজির লগে সাপে মারামারি করবো, কবে জংলায় যে গাছটা পাবো। সত্যি কথা, তোমরা পাহাড়ে পড়বে যাও, তোমার দ্বারা সাপ আছে, এই বেজিটা আছে, কয় টাকা দাম মাপ চাইছি ভাই, টাকা দিলে আমি গাছটা বেশি না পা, আমি এই সাপটারে খাওয়াবো না, খেলার তনে বাইরে বেজির একটা মাছ খাওয়াবো। এতটি লোকের মধ্যে কোন ভাই আছেন? একজন লোক আমার বেজিটারে মাছ খইবের লেগে আমারে 10টা টাকা দিবেন। যে ভাই আমারে 10 টাকা দিবেন এই বেজির বাচ্চাটারে মাছ খইবের লেগে, আমি বাইরে একটা অরিজিনাল আস্তেক মনিরাজ গাছ আমি তারে মন তো না বা দান করুন ভাইয়া। কে দিবেন ভাই আছেন? চেহারার দিকে চাই দেন, 10টার কথা গনে অনেক ধরনের মনটারে ছোট বানাইছে দেখেন। একজন লোকে 10টা টাকা দেন, সবার দ্বারে চাই না। কি নাই 10টা টাকা? 10 টাকা চানে কি মন কালা করে লাইছেন রে ভাই? এই বেটা টাকা মেথরও কামাই করে, 10 টাকা বড় জিনিস নেই।
ভাই নেন নেন।
আল্লাহ না পাইছি ভাই। ভাই এই টাকাটা আসলে পরীক্ষা দেখেন, দেখেন সাপে কারে মানে, আমারে মানে আমার গাছের মধ্যে বাস্তব প্রমাণটা দেখ ভাই, নগদ প্রমাণ দেখা যান।
আমতে ওটা কাম পড়াতে করার আগে দেখি।
এই বেজি ভাই, এই দেখেন টাকা দেখাইলে মানতো না ভাই। আপনি গাছটা সাপেরা দেখাইবেন কেমনে মানে তো প্রমাণটা দেন। একটা গাছ উড়ান তো হাত দিয়ে ভাই, একটা গাছ উঠে খেলামি দিয়ে হয়। এই দেখেন আপনারা তো উড়াইছেন না, গাছটা চাইলে আমার হাতে দিয়ে। এই তো মাথাটা খাড়া করা, পাটা সমান করে হয়ে গেছে ভাই, শেষ। বাবারে এটা হলো মাইসা কুকুর সাপ, টাকা দেখাইলে ফলাই তো না বা কারে ফলাই দেখেন। এদিকা মাথাটা এদিকা, এ সুধীর ফুট বাইরে এটা যদি 10 টাকা দেখেন, 20 টাকা দেখেন, ফলাইবো? কথা কয় না। এটা দেখাইলে যাইতো না আব্বা, কারে যাই দেখে দেখি। এটা খালি দেখাই দিবেন, সাপেটা কামড় দে, চোরের মতন ফলাইবো। আপনি পানিতে নামলে বলে মুইতা দেন, নারী বলে কাপুরুষ করে। গাছটা আপনি আদা দিয়ে সাপে একটা মোবাইল নম্বর লইয়া আমার খেলার পরে বাইঙ্গার কইলাম না আব্বা, সময়কালে সব জিনিস পাওয়া যায় না। এই আর একটা খেলা দেখাই, টাকাটা কার এটা? ভাই, 10টা টাকা তুমি মসজিদে দিয়ে দিও, পারবা না ভাই? ধরো পাইছে ভাই, হাতে রাখো, আমি গাছটা বেচতে পারি না, বেচলে ভাই সাপে আমার কামড়া। এই দেখেন, সাপটা মাটিতে চালে দেখা যাইব না? কথা কয় না। আমি যান বাইদ্যা মানুষ আব্বা, ঘৃণা করেন?
না।
সবার পার মধ্যে হাত দিলাম ভাই, সাপটা মাটিতে ছাড়বার আগে ওটা মুখে বলেন তো বিসমিল্লাহ। বিসমিল্লাহ কইছি, পাপ হইছে? খেলায় যে শয়তানটা আসলে ওই শয়তানটা গেছে গে খেলার তনে, বিসমিল্লাহ কওনে। কয়টা লোক বিসমিল্লাহ কইছেন বাবা? এই হাতটা উঁচা কইরা সবাই উদ্দু আল্লাহকে দেখান তো দেই। আপনার আল্লাহরে হাত দিলে কি পাপ হইব? হাতের মতো সামনের দিকে টান করে না, বেই মতো। বাইরে পিছের দিকে টান দিস না, ভালো হাত প্রতিবন্ধী হয়ে যায়, টান করেন তো গাছের প্রমাণটা জায়গায় দেখা যা। গাছটা মাজায় দিস, নারী বলে তিরিং বিরিং করে, বাস্তব প্রমাণ দেখা যা ভাই। যার পানিতে প্রস্রাব নারীর কাছে লজ্জাবান, 2 মিনিট টাইম পাস না ভাই। গাছটা মুট করেন, পকেটে ভরবেন না, না বাচ্চাকে দেই না, গাছটা পোলা বাইন্দে দেই না, গাছটা মুট করেন না, আমি দিয়ে গেলাম, সময় গেলে মিলাইতে পারবেন না। গাছটা মুট কর, পকেটে না, পোলা বাইন্দে দেই না। গাছটা মুট করেন বাবা।
বাইন্দা লাইছে এমনি করে।
এই দেখেন, মুট করেন গাছটা।
দাঁড়া, দেখি যা কি খেলাটা দেখা।
ভাই, আর কে নাই? এই, আর কই আছেন? পাইছেন? ভাই, আর নাই, আর দিম না, যাক পাইছি। যারা গাছটা পাইছেন, মুট করেন গাছটা আবার শেষ। এই দেখেন, গাছটা লই আপনি একটা জায়গা যাইয়েন না আব্বা, কোন জায়গা যাইবেন না, আমি নামটা কইয়া দিব, শুনে আপনি জানবে। এটা আমি কইয়া দেই। তাহলে গাছটা কয়জনে পাইছেন? আমার হাতে টান করে দেখান তো, গনা দেই। ভাই, আটটা নামান ভাই, গনা শেষ। এটা কিন্তু আমার মোবাইল। এনে গাছ দিছি কয়টা জানেন? এই মজমায় গাছ দিছে আবার 19টা। একটা লোক গেছে গিয়ে গাছটা হলে আমি দেখছি আব্বা, আরো দুইটা লোক দেখবেন এই গাছটা ব্যবহার করবে না। কিছুক্ষণ যাইবার পথে গাছটা মেলা মার্গা ফালাই দিবার মাছ না, আমি তার গাছটা লইয়া।